Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের Class twelve থার্ড সেমিস্টারের philosophy Unit ওয়ানে আছে পাশ্চাত্য ও ভারতীয় অধিবিদ্যা, সেখান থেকে তোমাদের প্রথম অধ্যায় দ্রব্য, দ্বিতীয় অধ্যায় কার্যকারণ সম্বন্ধ, তৃতীয় অধ্যায় দেহ মন সমস্যা, আমি তোমাদের তিনটে অধ্যায় আলোচনা করে দিয়েছি। এরপরে তোমাদের ছিল চতুর্থ অধ্যায় বেদান্তের প্রাথমিক ধারণা, এটাই তোমাদের আজকে আলোচনার বিষয় ছিল। কিন্তু তোমাদের মধ্যে অনেক বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছে, কমেন্ট করেছে যে আত্মহত্যা এবং স্বস্তি মৃত্যু বা ইচ্ছা মৃত্যু Unit টুতে যেটা ব্যবহারিক নীতিবিদ্যা এবং সমাজ ও রাষ্ট্রদর্শনে আছে, সেখানের প্রথম অধ্যায়টা আলোচনা করার জন্য। তাই তোমাদের রিকোয়েস্টে কমেন্ট দেখে আমি সেটাই আজকে আলোচনা করে দিচ্ছি। এরপরে নেক্সট ভিডিওতে তোমাদের যেটা বাকি থাকছে চতুর্থ অধ্যায় বেদান্তের প্রাথমিক ধারণা, সেটা তোমাদের আমি আলোচনা করে দেবো। তারপরে তোমাদের থাকবে লাস্ট দুটো অধ্যায়, Unit টু দ্বিতীয় অধ্যায় আর তৃতীয় অধ্যায়। এটা করলে তোমাদের পুরো philosophy র সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যে বন্ধু আমাকে বারবারই রিকোয়েস্ট করেছে যে প্রথম অধ্যায় আত্মহত্যা ও স্বস্তি মৃত্যু বা ইচ্ছে মৃত্যু, তার জন্য এই কমেন্টে আমি তোমাদের ভিডিওটা আলোচনা করে দিলাম। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। রোগ যন্ত্রণা থেকে মুক্তি পেতে যে মৃত্যু ঘটনা হয় তা হলো স্বস্তি মৃত্যু, কষ্ট মৃত্যু, মৃত্যু, অস্বস্তি মৃত্যু। সঠিক উত্তর হবে ক, স্বস্তি মৃত্যু। নেক্সট, সমাজ সামাজিক নিয়ম লঙ্ঘন করাকে বলা হয় বলবত্তা, অপরাধ, সাহসিকতা, কোনোটি নয়। এটা হবে অপরাধ। নেক্সট তিন নম্বর, আত্মহত্যা সবসময় হলো নিন্দার, সুখের, আনন্দের প্রশংসা। এটা হবে নিন্দার। নেক্সট যাচ্ছি, নৈতিকতার দৃষ্টিতে আত্মহত্যা হলো অন্যায়, উপহাসের, সম্মানের, ন্যায়। চারের অ্যান্সারটা হবে ক, অন্যায়। জোর করে কারোর জীবন ছিনিয়ে নেওয়াকে বলে আত্মহত্যা, সুখহত্যা, করুণা হত্যা, হত্যা। পাঁচের অ্যান্সারটা হবে হত্যা। নেক্সট যাচ্ছি ছয় নম্বর কোশ্চেন, Practical Ethics গ্রন্থটির রচয়িতা হলেন Peter Singer, doctor Hampe, Hume, কোনোটি নয়। এটার অ্যান্সারটা হবে ক, পিটার সিঙ্গার। নেক্সট যাচ্ছি সাত নম্বর কোশ্চেনে, স্বস্তি মৃত্যুকে সমর্থন করা উচিত বলেছেন Peter Singer, doctor Hampe, Hume, কোনোটি নয়। এটা হবে ক, পিটার সিঙ্গার। নেক্সট যাচ্ছি আট নম্বরে, ম্যান এগেনস্ট হিমসেলফ গ্রন্থের রচয়িতা হলেন Freud, Jung, Adler, Karl Menninger. এটা হবে কার্ল মেনিঞ্জার।
নেক্সট নয় নম্বর, প্রাচীন গ্রিক যুগে আত্মহত্যা হলো নৈতিক, অনৈতিক, নীতিসম্মত, নীতি নিরপেক্ষ। এটা হবে অনৈতিক। হত্যার পিছনে যে নোদনা কাজ করে তা হলো প্রতিহিংসা, অনুভূতি, কামনা, ইচ্ছা। এটা হবে প্রতিহিংসা। মনের অচেতন স্তরে আত্মহত্যার প্রবণতা লুকায়িত বলেছেন অ্যাডলার, দুখেম, হিউম, ফ্রয়েড। এটা হবে দুখেম। স্বস্তির মৃত্যু রূপ হলো দুটি, তিনটি, চারটি, বহু। এটা হবে বহু। নেক্সট যাচ্ছি তেরো নম্বর কোশ্চেন, নিজেই যখন নিজের জীবন নাশ করে তখন তা হলো দয়া হত্যা, করুণা হত্যা, হত্যা, আত্মহত্যা। এটা হবে আত্মহত্যা। যারা অপরাধ করে তাদের বলা হয় সাধু, অপরাধী, গণমান্য, সামাজিক। চোদ্দের অ্যান্সারটা হবে অপরাধী। পনেরো নম্বর কোশ্চেন, স্বস্তি মৃত্যু বিষয়টিকে যে দেশে আইন সিদ্ধ তা হলো ভারতবর্ষ, নেদারল্যান্ড, আমেরিকা, ফ্রান্স। এটা হবে নেদারল্যান্ড। পনেরো খ। নেক্সট ষোলো নম্বর কোশ্চেন, হারিকিরি হারে হারাকিরি হলো অত্যন্ত উপেক্ষার, নিন্দার, সম্মানের, অসম্মানের। এটা হবে সম্মানের। রোগী যখন নিজে স্বস্তি মৃত্যু চায় তখন তা হলো অনৈচ্ছিক, ইচ্ছা নিরপেক্ষ, ঐচ্ছিক, ইচ্ছা বহির্ভূত। সতেরোর অ্যান্সারটা হবে ঐচ্ছিক। সাধারণ অর্থে হত্যা করা ও মরতে যাওয়ার মধ্যে নীতিগত পার্থক্য আছে, নেই, বলা যায় না, কোনোটি নয়। আঠারোর অ্যান্সারটা হবে আছে। নেক্সট উনিশ নম্বর কোশ্চেন, নিষ্ক্রিয় অতি মৃত্যুর ক্ষেত্রে মৃত্যুর বিষয়টি হলো নিরপেক্ষ, পরোক্ষ, সরাসরি, কোনোটি নয়। এটা হবে পরোক্ষ। অ্যারিস্টটলের মতে আত্মহত্যা মহৎ কাজ নয়, মহৎ কাজ, মঙ্গলজনক, উচিত। কুড়ির অ্যান্সারটা হবে মহৎ কাজ নয়। আত্মহত্যার পিছনে যে নোদনা কাজ করে তা হলো অনুভূতি, অভিমান, প্রতিহিংসা, ইচ্ছা। একুশের অ্যান্সারটা হলো অভিমান।
জাপানের সামুরাইরা যেভাবে আত্মহত্যা করে তাকে বলা হয় কিরি, হারাকিরি, হারা, মারাকিরি। এটা হবে হারাকিরি। সক্রিয় স্বস্তি মৃত্যুর ক্ষেত্রে মৃত্যুর বিষয়টি হলো নিরপেক্ষ, সরাসরি, পরোক্ষ, কোনোটি নয়। এটা হবে তেইশের অ্যান্সারটা খ, সরাসরি। চব্বিশ নম্বর কোশ্চেন, হিউমের মতে আত্মহত্যা হলো তির্যকের নিন্দার সমর্থনযোগ্য, সমর্থনযোগ্য নয়। এটা হচ্ছে সমর্থনযোগ্য। পঁচিশ নম্বর কোশ্চেন, জেমস র্যাচেলস ও পিটার সিঙ্গারের মতে হত্যা করা ও মরতে দেওয়ার মধ্যে নীতিগত পার্থক্য আছে, নেই, আছে এবং নেই, কোনোটি নয়। পঁচিশের অ্যান্সারটা হবে নেই। ছাব্বিশ, জড় বুদ্ধি সম্পন্ন ব্যক্তির স্বস্তি মৃত্যু হলো অনৈচ্ছিক, ইচ্ছা নিরপেক্ষ, ঐচ্ছিক, কোনোটি নয়। ছাব্বিশের অ্যান্সারটা হবে ইচ্ছা নিরপেক্ষ। ইচ্ছা প্রকাশ করতে না পারলে ধরে নেওয়া হয় যে রোগীর স্বস্তির মৃত্যু ইচ্ছা হলো এইরূপ স্বস্তি মৃত্যু। এটা হবে ইচ্ছা বহির্ভূত, ইচ্ছা নিরপেক্ষ, ঐচ্ছিক, অনৈচ্ছিক। সাতাশের কোশ্চেনের অ্যান্সারটা হবে অনৈচ্ছিক। আঠাশ, সরাসরি না মেরে পরোক্ষভাবে মারাকে বলে হারাকিরি, মারা, হত্যা, মরতে দেওয়া। আঠাশের অ্যান্সারটা হবে মরতে দেওয়া। উনতিরিশ নম্বর কোশ্চেন, হত্যা করা এবং মরতে দেওয়ার মধ্যে পার্থক্য আছে বলা যায় না, নেই, কোনোটি নেই। উনতিরিশের অ্যান্সারটা হবে আছে। নেক্সট তিরিশ নম্বর কোশ্চেন, জেমস র্যাচেলস হলেন স্বস্তির মৃত্যু বিরোধী, সম্মত বলা যায় না, কোনোটি নয়। তিরিশের অ্যান্সারটা হবে সম্মত। একত্রিশ নম্বর কোশ্চেন, আত্মহত্যাকে স্বাধীন মানুষের শেষতম স্বাধীন ক্রিয়া বলেছেন Augustine, Plato, Seneca, Thomas Aquinas. এটা হবে সেনেকা। বত্রিশ নম্বর কোশ্চেন, পরহিতার্থে আত্মহত্যা হলো পরাত্মবাদী, জ্ঞানবাদী, অহংবাদী, অজ্ঞানবাদী। এটা হবে পরাত্মবাদী। নেক্সট তেত্রিশ নম্বর কোশ্চেনে যাচ্ছি, আইনের চোখে আত্মহত্যা হলো অপরাধ, শাস্তিযোগ্য নয়, সুকর্ম কোনোটি নয়। এটা হবে অপরাধ।
চৌত্রিশ নম্বর কোশ্চেন, নিজের স্বার্থের জন্য যে আত্মহত্যা তা হলো ভোগবাদী আত্মহত্যা, অহংবাদী আত্মহত্যা, ত্যাগবাদী আত্মহত্যা, পরাত্মবাদী আত্মহত্যা। এটা হবে অহংবাদী আত্মহত্যা। নেক্সট পঁয়ত্রিশ, অন নার্সিসম গ্রন্থটির রচয়িতা হলেন Freud, Plato, Plato, Adler, Jung. পঁয়ত্রিশের অ্যান্সারটা হবে ক, ফ্রয়েড। নেক্সট ছত্রিশ, Moral Problem a Collection of Philosophical Essays গ্রন্থটির রচয়িতা হলেন Hume, James Rachel, Durkheim, Peter Singer. ছত্রিশের অ্যান্সারটা হবে খ, জেমস র্যাচেলস। The suicide সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, গ্রন্থটির রচয়িতা হলেন র্যাচেলস, হিউম, পিটার সিঙ্গার, দুখেম। সাঁইত্রিশের অ্যান্সারটা হবে ঘ, দুখেম। লাস্ট আটত্রিশ নম্বর যাচ্ছি, থ্যানটোটস গ্রন্থটি জার্মান শব্দ, ফরাসি শব্দ, গ্রিক শব্দ, ল্যাটিন শব্দ। আটত্রিশের অ্যান্সারটা হবে গ্রিক শব্দ। ইউ শব্দটি জার্মান, ফরাসি, ল্যাটিন শব্দ, গ্রিক শব্দ। এটা হবে গ্রিক শব্দ। লাস্ট এবং কোশ্চেন যাচ্ছি, আত্মহত্যার সপক্ষে কোনো যুক্তি নেই, এটি ঠিক নয়, যথার্থ, ঠিক, আপত্তি। চল্লিশের অ্যান্সারটা হবে ঠিক নয়। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমাদের এই আত্মহত্যা এবং স্বস্তি মৃত্যু বা ইচ্ছা মৃত্যু কোশ্চেন অ্যান্সার তোমাদের আমি বোঝাতে পারলাম। যে বন্ধু কমেন্ট করেছিল তার জন্য আমি তোমাকে এটা করে দিলাম। এরপরে আমি নেক্সট ভিডিওতে আমি তোমাদের যে চতুর্থ অধ্যায় যেটা বাকি থাকছে বেদান্তের প্রাথমিক ধারণা, সেটা তোমাদের আগে আলোচনা করে দেবো। দিলে তোমাদের প্রথম ইউনিটটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আবার দ্বিতীয় ইউনিটে যাব, সে দ্বিতীয় অধ্যায় আর তৃতীয় অধ্যায়। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।